নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলা অশ্মিকে চিড়ে সিদ্ধ খাওয়ানো চলছে ঠিক এইভাবে। মামা ওকে ওখানেতে বসে রয়েছে, এবার দুজনে মিলে ফুল এন্টারটেইন করে অশ্মিকে খাওয়ানো চলছে। আর আমি এখন একদম ফুল ছুটিতে আছি, না আমাকে মেয়েকে দেখতে হচ্ছে, না নিজের কোনো কাজ করতে হচ্ছে, না সংসারের কিছু চাপ রয়েছে, কোনো কিছুই নয়। আর এই যে বাচ্চাটাকে তোমরা দেখছো, এ হলো আমার এক দাদার ছেলে। অশ্মির থেকে একদম পুরো এক পাক্কা এক বছরের ছোট। অশ্মি এক বছর আগে ঠিক এইরকম ছিল, আর ইনিও এক বছর পর এই দিদির মতনই আর কি হবে। তো যাই হোক, এই পুরো খাবারটা কিন্তু আমার বোনই অশ্মিকে খাইয়ে শেষ করেছে, আর তার সাথে মামা তো ছিলই। আমি শুধু দূরে দাঁড়িয়ে ওদের এই সমস্ত কাণ্ড কারখানা দেখছিলাম আর ভীষণ রকমভাবে হাসছিলাম। কি সুন্দর দিনগুলোই না আমার কাটছে, কত আনন্দ, কত মজা, তার সাথে অশ্মিরও তো ভীষণ আনন্দ। এখন ঘড়িতে বাজছে বৈকাল সাড়ে চারটে। আমি একদম পুরো রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমি আজকে প্রথমবার পরলাম। ফল দিতে যাব আজকে, যেহেতু ফল, তো সেই জন্য কাকিমার সাথে ফল দিতে যাব। কী যে তাড়াহুড়ো করে রেডি হয়েছি সে আমিই জানি, কারণ অশ্মিকে লুকিয়ে যেতে হবে। ওই যে দূরে আমার কাকিমা আসছে। আমাদের এই পাড়াতে যাদের বাড়িতে ফল দেওয়ার কথা ছিল, তো তাদের বাড়িতে আর কি ফল দিয়ে চলে এসেছে। আমিও গিয়েছিলাম, তো তারপর দৌড়ে আসি বুনির কাছে যে বুনি একবার ভিডিওটা করে দে, আমাদের ফুল লুকগুলো দুজনকার দেখিয়ে দে। এই যে দেখছো মহারানী তাড়াতাড়ি করে এগিয়ে চলে যাচ্ছেন। একটু যে বলছি দাঁড়াও দাঁড়াও কয়েকটা ছবি তুলে নিই, কয়েকটা ছবি তুলে নিই, কারণ আসতে করতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো সেই দিকে নিয়ে ভীষণ হাসাহাসি, কারণ ওই দিক থেকে আমার বাবা দেখছিল যে কি করছে ওরা, আর বাবাই বেশি আর কি তাড়া দিচ্ছিল। সে যাই হোক, কাকিমাকে কীরকম লাগছে, আমাকে কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে লিখে জানিও। দুজনে মিলে, মানে কাকিমা আর তার ভাসুরজি দুজনে মিলে এখন পুরো গ্রাম ঘুরবো। আমাদের গ্রামটা ভীষণ বড়, তো সব জায়গায় যেখানে যত ঠাকুর দেবতা আছে, যেখানে যত সন্ন্যাসী আছে, সবার বাড়িতে আর কি দেওয়া হবে ফল, আর সমস্ত মন্দিরেতে ফল দেওয়া হবে। প্রথমেতেই এলাম আমাদের পাড়াতে যে শিব মন্দিরটা আছে। আমাদের পাড়াতে শিব মন্দির আরও আছে, কিন্তু এই শিব মন্দির আরও বেশি আর কি জাগ্রত প্রতিষ্ঠিত। এখানেতেই নীল পুজো হবে, এখানেতেই সব হবে। তো এই মন্দিরেতে আর কি সবার প্রথম আর কি আমরা আসি, এসে এখানেতে ফল দিই। তারপর সেখান থেকে, হ্যাঁ তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, সেটা হচ্ছে আমরা পুরো রাস্তাটা কিন্তু খালি পায়ে গেছি, পুরো গ্রাম ঘুরেছি, সব জায়গায় ফল দিয়েছি, তো সমস্তটাই করেছি খালি পায়ে হেঁটে।
এখন খুব ভালো লাগছে, কারণ এই যে ঘাসের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না সেই রকম। তারপরে আমরা আসি আমাদের পাশের পাড়াতে, মানে ব্রাহ্মণদের এটা কালী মন্দির, তো সেখানেতে ফল দিতে। আজকে আমি খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর করে সেজেছি, মন প্রাণ একদম পুরো ভরে গেছে। সিম্পল সেজেছি, টুকিটাকি সেজেছি, কিন্তু নিজে থেকে নিজের মন থেকে খুব ভালো লাগছে যে অনেকদিন পর সাজলাম। তো আমাকে জানিও আমাকে কীরকম লাগছে। তারপর সেখান থেকে আবার আমরা খালি পায়ে হাঁটছি। এখন আমরা যাচ্ছি একদম পাকা পিচ রাস্তার ওপর দিয়ে। বিশ্বাস করো অতটা কষ্ট হয়নি, কিন্তু কষ্ট হচ্ছিলো যে পিচ রাস্তাটা প্রচণ্ড গরম, মানে সেই গরমের চোটে খালি পায়ের মানে পায়ের তলাগুলো মানে সেই হু হু করে জ্বালা করছিলো, মানে এতটাই গরম। তারপর এখানেতে আসি, এটা হলো খড়গেশ্বর বাবার মন্দির, যেখানেই গাজনটা অনুষ্ঠিত হবে সেখানে এই যে সমস্ত সন্ন্যাসীদের এখানে ফুলের সাজিগুলো দুপাশ দুপাশে রাখা। আর এই হলো পালকি, পালকি নয় এটা, মানে এখানেতে ঠাকুরকে নিয়ে আর কি আমাদের পাড়াতেও যাওয়া হবে সন্ধ্যাবেলা, তো সেটা তোমরা দেখতে পাবে। আর এই হলো খড়গেশ্বর বাবা, এখানেতে মানে বাবার দুটো মূর্তি আছে। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা আমি এখানেতে বলি বাবার মহিমা সম্পর্কে যতটুকু আমি জানি। এই বাবার যে মূর্তি তোমরা দেখছো, সেই মূর্তি কিন্তু মাটি ভেদ করে ওপরে উঠে আসে, মানে এই মূর্তি বাইরে থেকে এনে এখানে প্রতিষ্ঠিত করা হয়নি, বাবা এখানেতে নিজে এখানে আবির্ভূত হয়েছিলেন এবং নিজে মাটি ফুঁড়ে বেরিয়েছিলেন। তো তারপর থেকেই নাকি এখানেতে উনি পূজিত হন। এখানে ভীষণ ভালোভাবে ধুমধাম করে প্রত্যেক বছর গাজন অনুষ্ঠিত হয়, পুজো তো হয়ই প্রত্যেক সোমবার সোমবার, তোমরা তো জানোই শিব মন্দির, জাগ্রত শিব মন্দিরে যা যা হয় এখানে তো ঠিক তাই হয়। আমাদের পাড়াতে, মানে পাড়ায় নয়, আমাদের গ্রামেতে অনেক বড় বড় মন্দির আছে, কিন্তু তার মধ্যে এটি হলো অন্যতম। তো এখানেতে দেখো তার পাশে আর একটা মন্দির ছিল, তো সেখানেতে দেওয়া হলো ফল। তার পাশেই এটা মানে ওই খড়গেশ্বর তলার মধ্যেই এই সমস্ত মন্দিরগুলো রয়েছে। তার পাশেই একটা ছোট্ট মন্দির ছিল, তো এখানে তো ফল দেওয়া হলো। তোমাদের এখানে একটা মনে প্রশ্ন হতেই পারে যে কাকিমার সাথে আমি গেছি কিন্তু আমি কেন ফল দিচ্ছি না। আচ্ছা, এর উত্তরটা আমি দিয়েই দিই আগে থেকে। সেটা হলো আমাদের এখানেতে ফল দেওয়ার নিয়ম হলো তুমি ফল দিতে যাবে, কিন্তু তার আগে মাথার চুল ভিজিয়ে মানে পুরো স্নান করে তোমাকে ফল দিতে যেতে হবে।
এই দিকেই রাস্তা আছে, ওই যে ওইদিকে উঠবো। দেখো আংবাং রাস্তা দিয়ে এসেছে। ওই তো এখানে আম গাছে আম পেরেছিলাম জানো। ও আমার সুকান্ত, এই তো আম গাছটা কই না, এটা তো আম গাছ নয়। হ্যাঁ ওই তো আম গাছটা, ওই তো ওই তো আম গাছটা। আম গাছে ছাতা দিয়ে আম পাড়তে গিয়ে ছাতাটাই ভেঙে দিয়েছিলাম এখানে। ওই যে ওইদিকে যেতে হবে, ওই তো নারায়ণ ঘর ওখানটাতেই তো আছে, তুমি কি দেখতে পাচ্ছ না নাকি? খালি পায়ে এসে পাগুলো আমার হু হু করে জ্বলছে, পায়ের তলাগুলো আমার হু হু করে জ্বলছে। আর জীবনে কাকিমার সাথে আসবো না, কাকিমা আমাদের অতিরিক্ত শিব ভক্তি। বাবা ভোলানাথ ভালো করে তোমাকে আশীর্বাদ করবে, তার সাথে একটু আমাকে ওই ছিটে ফোটা আশীর্বাদ করবে আর কি। তোমার সাথে এসেছি, পাগুলো আমার হু হু করে জ্বলছে, হু হু করে। উফ।
সব মায়েদের ওই আমাকে কথা না, ছেলেটাকে করলেই হবে। আমারও একটুখানি আশীর্বাদ মেয়েটাকে করে দিক। পাগুলো সত্যি হু হু করে জ্বলছে, এতটা রাস্তা খালি পায়ে। ওই তো নারায়ণ ঘর, এখানটা পেরোলেই তুমি নারায়ণ ঘর দেখতে হবে। তুমি চলো আমি দেখাচ্ছি। বললাম না।
চলে এসেছি আমাদের নারায়ণের মন্দির। তো নারায়ণের মন্দিরে বা নারায়ণ ঘরে এখন ফল দেওয়া হবে। তো যেটা বলছিলাম, তো আমি দুপুরবেলায় যেহেতু একবার স্নান করেছি, আর এখন একদম সন্ধ্যের কোলে কোলে এখন যদি স্নান করি আমার চুল একদমই শোকাবে না। আর যেহেতু আমার ছোট্ট বাচ্চা, তো আমার শরীর খারাপ হলে তারও একটা সমস্যা হতে পারে, তো সেই জন্য আমি আর চুল ভেজাইনি বা স্নান করিনি। কাকিমার সাথে এসেছিলাম ঠিকই, কিন্তু সব জায়গাতে আমার কাকিমাই ফল দিয়েছে। এমনকি আমি বাটাটাও সেভাবেতে ছুঁইনি, একটু দূরে দূরেতেই ছিলাম। যেহেতু কাকিমা আবার সবে এই স্নান করে শুদ্ধ বস্ত্রে এসেছে, আমিও সমস্ত কিছু মানে পরিষ্কার জামাকাপড় পরেই এসেছি। যা দুপুর পর্যন্ত পরেছিলাম তার কিচ্ছু পরে নেই, তো আবার নতুন করে আর কি পরেছি সমস্ত কিছু। তো তবুও আমি একটু দূরে দূরেই ছিলাম।
আর জীবনে বেরোবে না খালি পায়ে গাজন দেবে।
এরপরে উঁচু নিচেতে যদি কাকিমা বাই চান্স একটা পা পড়ে যায়, কি হবে বুঝতে পারছো? গাজর সারা গাজর খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে খালি পায়ে।
যা হবে হবে, সেটা ওর বুঝবে।
সে ডিউটি করছে, আমি এখানে কি করছি?
তুমি ডিউটি করে এখানে গাজন দেখছো।
তাকে বললে বলবে তুমি গেছো কি জন্য খালি পায়ে?
এই গাজন উপলক্ষে কিন্তু আমাদের গ্রামে প্রচুর মেলাও বসে। এই যে এই জায়গাটাতে এখন মেলাগুলো বসছে। এখানে কিন্তু এর আগে একটা পুকুর ছিল, সেই পুকুরটা কোনো কারণে ভরাটি করে এরকম একটা বড় খেলার মাঠ টাইপের হয়ে গেছে। কেন ভরাটি করেছে, কিসের জন্য ভরাটি করেছে সেই প্রসঙ্গে আমি যাবই না, কারণ সেই প্রসঙ্গে যাওয়ার মতো বা কথা বলার মতো মানুষ আমি নই। তো যাই হোক, তো মেলা ওখানেতে বসেছে, এখন এই বসতে শুরু করেছে। তারপর আমরা এখানে আসি, আমাদের যে সন্ন্যাসীরা হয়েছে নাকি, তার তো মূল সন্ন্যাসী থাকে, তো তাদের বাড়িতে আরও অন্যান্য অনেক বাড়িতে আর কি আমরা মানে অন্যান্য সন্ন্যাসীদের বাড়িতে আমরা ফল দিয়েছি, কিন্তু সবার বাড়িতে ভিডিও করাটা সম্ভব হয়নি। কিছু কেমন ক্ষেত্রে ভিডিও করেছি, তো সেই ক্লিপগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এনাদের বাড়িতে আমাদের ফল দেওয়া হয়ে গেল, মোটামুটি প্রায় কমপ্লিট, আর কিছু মাত্র আছে, তো তাদের বাড়িতেও শুধুমাত্র দেবো, মানে মন্দিরগুলোতে দেওয়া হয়ে গেছে, এবার শুধু সন্ন্যাসীদের বাড়িতে বাড়িতে দেবো। এবার আমরা ফিরছি, এখানে মোটামুটি দেওয়া কমপ্লিট, এবার শুধু আমাদের পাড়ার ওইদিকে সাইডের কিছু ঘর বাকি আছে। আর এই দেখো যেতে যেতে দেখলাম যে এই যে গেটটা করেছে লাইটে, তো তার লাইটটা আর কি জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। আগের দিন যখন বাবার বাড়ি আসছিলাম তখন দেখেছিলাম এই গেটটা আর কি রয়েছে, কিন্তু আলোটা তখন জ্বালেনি, যেহেতু দিনের বেলা ছিল। আর এখন তো প্রায় সন্ধে হতেই এসেছে, তো সেই জন্য এখন লাইটটা জ্বেলে দিয়েছে। সামনে একটা স্টেজও করেছে দেখলাম। তারপর আবার মন্দিরটাকে কত সুন্দর করে এখনও সাজানো সেরকম হয়নি, একটু পরে আর কি সাজানো সব কিছু হবে, কাল থেকে বেসিক্যালি হবে সব কিছু।
বাবা মহাদেব, আমার কাকিমাকে একটু বেশি বেশি করে একটু আশীর্বাদ করে দাও, পাগুলো আর কিছু নাই। ওরে বাপরে, এত রাস্তা আমি হেঁটে এলাম কাকিমা, সব থেকে বেশি কষ্ট হচ্ছে এটাতে, চলা যাচ্ছে না।
ও কেমন যাচ্ছে দেখো। সত্যিই তাই, আমি আর কাল থেকে চলতে পারবো না। এ বাপরে, যত রাত বাড়বে তত রোগের বৃদ্ধি হবে, ঠিকই বলেছো। উফ, মহাদেব আমাদের কি আশীর্বাদ করবে ভগবান, আর কাউকে করবে না, আমাদের কি করবে। হ্যাঁ, সীতার অগ্নি পরীক্ষাই হচ্ছে, আর আমাদের খালি পায়ে বোল্ডার পরীক্ষা হচ্ছে। বোল্ডারের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঢালাইয়ের পুরো বোল্ডারগুলো সব বেরিয়ে গেছে, ঢালাই আর কিছুই নাই। উফ ভগবান।
এই বাড়িতে যারা সন্ন্যাসী হয়েছেন তারা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ, মানে কাকু কাকিমা দুজনেই বার করেছেন। মানে এটা আর কি মানে মানে ছেলেরা তো বার করে ঠিক আছে, কিন্তু মেয়েরা যারা বার করে না তাদের দেখে আমার মানে ভীষণ ভালো লাগে। কারণ এটা তো বার মানে বাবার যে গাজনের যে বার করা, প্রচুর কষ্ট করতে হয় তাদেরকে, অনেক অনেক কষ্ট করতে হয়। তো খুব ভালো লাগলো আর কি শুনে বা দেখে। তারপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দেখি আমার মহারানীর পায়েতে আমার মা আলতা পরিয়ে দিয়েছে। মানে আমার মা বলছে, আমার মা যখন আলতা পরছিল তো ও ছাড়েনি, দেখছে মা নেই, বারণ করারও কেউ নেই, সেজন্য মা ওর পায়ে আলতা পরিয়ে দিয়েছে। তারপর এই যে আমাদের কতজন সন্ন্যাসী হয়েছে সেটা তোমাদেরকে তো বলাই হলো না। আমাদের গ্রামে মানে যেখানে গাজন হচ্ছে, তো সেই বাবা খড়গেশ্বরের এই বছর গাজনের সন্ন্যাসী হয়েছেন একশো পনেরো জন। এতজন সন্ন্যাসী হয়, প্রত্যেক বছরই এরকম সন্ন্যাসী হয়, কোনোবার আরও বেশি হয়, আবার কোনোবার এর থেকে একটু কমও হয়, কিন্তু প্রায় ওই একশোর কাছাকাছি আর কি থাকে। তো এরপর বোন, আমি, ভাই তিনজনে মিলে এখন এই সমস্ত সন্ন্যাসীদের পায়েতে জল দেব। আর মানে ভাই আর বোন জল দেবে, আর আমি একটা নতুন গামছা, যে গামছাটা এখনও পর্যন্ত ইউজ করা হয়নি, মানে শুধুমাত্র এই পারপাসেই কেনা হয়ে থাকে, মানে প্রত্যেক বছরই কেনা হয়, মা সেটা যত্ন করে গুছিয়ে রাখে। তো সেই গামছা দিয়ে সবার পা আমি মুছিয়ে দেব। প্রথম জনের পায়ে দিলাম না, কারণ ওনার মাথাতেই আছে বাবা খড়গেশ্বর। তো সেই খড়গেশ্বরকে নিয়ে আর কি আমাদের এখানেতে কোথায় যাওয়া হচ্ছে তোমরা অনেকেই ভাবছো যে কোথায় যাচ্ছে না, আমাদের পাড়ায় বা আমাদের বাড়ির সামনে দিয়ে। আমাদের পাড়ায় যে সিংহবাহিনী মায়ের মন্দির আছে, তো সেই মন্দিরের সামনে আর কি প্রত্যেক বছর ওই তোমার যে গা ফলের যে অনুষ্ঠানটা সেটা হয়, যেটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি দেখে আসছি। কিন্তু এই বছর প্রথম এখানেতে অনুষ্ঠিত হবে না, অনুষ্ঠিত হবে কারণ ওখানের জায়গাটা খুবই সংকীর্ণ, আর এই এতজন একশো পনেরো জন মানে বুঝতে পারছো তো। সেই সন্ন্যাসীরা ওখানেতে গাজন করে, মানে ফল, মানে তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে, ওখানেতে সবাই মানে পুজো হয়, তারপর অনেক কিছু হয়, মানে সেই তাল গাছ থেকে শুরু করে তোমরা হয়তো মানে অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানোও না, যারা জানো না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে একটু তোমাদের আইডিয়া হবে, আর যারা তো জানো তো অবশ্যই জানো। তো সেই জন্য ওখানে তো ওই জায়গাটা আর কি সম্ভব না, তো সেই জন্য সিংহবাহিনীকে নিয়ে মানে ওখানেতে একটু পুজো হবে সামান্য সিংহবাহিনী মন্দিরে, তারপর সেখান থেকে মা সিংহবাহিনীকে নিয়ে আমাদের যেখানে ক্লাব, যেখানেতে লক্ষ্মী পুজো এবং সরস্বতী পুজো হয়, তো সেখানে ভীষণ বড় একটা জায়গা আছে, কারণ দুটো খামার একসাথে মিশিয়ে সেই জায়গা, তো প্রচুর জায়গা। তো সেখানেতে আর কি খুব সুন্দর আরাম করে একদম মানে খুব আরামসে, মানে একশো পনেরো জন কেন, ওর থেকেও আরও বেশি সংখ্যক সন্ন্যাসী হলেও কোনো অসুবিধা হবে না, এতটা বড় জায়গা। তো সেখানেতে আর কি আমাদের গাজনটা এখানেতে অনুষ্ঠিত হয়েছিল ফলের দিন। তো এখন আমি, আমার বোন এবং ভাই তিনজন মিলে সন্ন্যাসীদের পায়ে জল দিচ্ছি, মানে পা আর কি জল দিয়ে ধুইয়ে দিচ্ছি, আর আর কি আমি গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছি সেই জল।
এই যে এসো। জয় বাবা।
দেখি মা একটু দেখি।
বন্ধুরা বস নাচছে, আসছে সবাই।
সন্ন্যাসীরা যখন চলে গেলেন সিংহবাহিনী মন্দির, আর ঠিক সেই সময়তেই আমাদের এই মহাপ্রভুতলায় পুজো হয়। এই মহাপ্রভুতলাটা শুধুমাত্র আমাদের ফ্যামিলির মানুষেরা এখানেতে পুজো দেন, মানে আমাদের পাঁচ বাকুলের যত কাকিমা জেঠিমা যতগুলো বাড়ি আছে আর কি। আগে তো একটা বাড়ি ছিল, এখন ভাগাভাগি হয়ে একটা একটা করে বাড়ি বাড়তে বাড়তে বেশ অনেকগুলি বাড়ি হয়েছে। তো সবাই মিলে এসে আর কি এখানেতে পুজো দেয়। আর এখানেতে অশ্মিকে নিয়ে কোলে নিয়ে আমি এখন বসে আছি যে পুজো দেখবো বলে, কিন্তু পুজো হতে অনেকটাই দেরি হচ্ছিলো। অশ্মির পাগুলো আমি দেখছিলাম, মানে হয়তো অশ্মিকেই প্রথম হয়তো আলতা পরালো আমার মা, তো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো পাগুলো দেখতে লাগছিল, তার সাথে পায়ে তোড়াগুলোও পড়েছিল, কি সুন্দর অশ্মির পাগুলো দেখতে লাগছিল। শুধু অশ্মির পাগুলোই আমি দেখে দেখে যাচ্ছিলাম, মানে এতটাই দেখতে ভালো লাগছিল। যেহেতু ওই আলতায় পারদ থাকে, মানে অতটা স্কিনের জন্য ভালো নয়, বাচ্চাদের জন্য তো একদমই না, তো সেই জন্য আমি ওকে পরাই না। কিন্তু আজ যেহেতু আমি বাড়িতে ছিলাম না, সেই ফাঁকে সুযোগ পেয়ে আলতা পরে নিয়েছে, আর দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। এই যে সিংহবাহিনী মন্দিরের সামনে এখন সমস্ত সন্ন্যাসীরা বসে আছেন।
তবে এখানে সামান্য কিছু একটুখানি পুজো হবে, ম্যাক্সিমাম পুজোটা তো বললাম যে কোথায় হবে। এই যে দেখো, বুঝতে পারছো, এখানে একশো পনেরো জন সন্ন্যাসী বসে আছেন। তবে এনাদেরকে দেখে আমার মেয়ে ভীষণ ভয় পেয়েছে, কারণ ওনাদের হাতে তো এই শার্ট ওটা রয়েছে, আর এদিকে দেখো মহাপ্রভুতলায় এখনও পুজো শুরু হয়নি, তো ওনাদের সন্ন্যাসীদের হাতে শার্ট রয়েছে লাঠির মতো, যেটা অশ্মি মনে করছে যে লাঠি, লাঠির মতো দেখতে তো লাঠি তো মনে করবি। আর ওনারা চিৎকার করছেন, বাবা মহাদেবের নামে জয়ধ্বনি দিচ্ছেন। তো অশ্মি সেটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছে, কারণ ওর মনে হচ্ছে ওই লাঠি নিয়ে ওকে কেউ মারতে আসছে। তো সেই জন্য ও একদম কাছে যাবেও না, মানে ওনাদের গলার আওয়াজ যত দূর পর্যন্ত ওর কানে ভেসে আসছিল তত দূর পর্যন্ত মানে ও ভয়ে একদম ভীত সন্ত্রস্ত হয়ে মানে সেই কাঁটা হয়েছিল। তবে আমি অনেক চেষ্টা করেছি সেই ভয়টা কাটানোর, তোমরা পরে দেখতেও পাবে যে ওর ভয়টা কেটেছিল না কাটেনি। তো অনেক অনেক চেষ্টা করেছিলাম। আর এই যে সেই জায়গা আমাদের ক্লাবের সামনে তোমরা দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে। তো এই জায়গাটা ভীষণ বড় জায়গা, আর দেখো কত ফাঁক ফাঁক করে মানে অনেকটা জায়গা গ্যাপ দিয়ে দিয়ে বসেছে, কিন্তু তার সত্ত্বেও প্রচুর জায়গা রয়েছে। এখানেই একশো একশো পনেরো জন সন্ন্যাসী এখানেতে পুজো করছেন। মানে ফলের যে মেন অনুষ্ঠানটা, গাজনের ফলের যে মেন অনুষ্ঠানটা হয় সেটা আমাদের পাড়াতে এখন শুরু হয়েছে। এর আগে অন্যান্য পাড়াতেও হয়েছে, কারণ আমাদের গ্রামটা যেহেতু অনেক বড়, তো অন্যান্য পাড়ার মানুষদের আমাদের পাড়াতে আসা সম্ভব নয়। আবার আমাদের পাড়ার মানুষদের আবার হাটিপাড়া মানে একদম গ্রামের শেষ প্রান্তে, সেখানেতে গিয়ে ফল দেখাটাও সম্ভব নয়, কারণ অনেক দূর যেতে হয়, গ্রামটা যেহেতু ভীষণ বড়। তো সেই জন্য পাড়ায় পাড়ায় বা বিভিন্ন মন্দিরে, যে মন্দিরগুলোতে খুব জাগ্রত মায়েরা মানে জাগ্রত মন্দির, তো সেই সমস্ত জায়গাতে তোমার ফলটা হয়। শুধু আমাদের গ্রামেও হবে না, এর পাশের গ্রামে যেখানে বক্তারপুর তোমাদেরকে আগের দিনে বলেছিলাম, তো সেখানেও এই ফলের এই সেম অনুষ্ঠান হবে, তবে সেটা হবে পরের দিন, মানে ফলের পরের দিন। তো আমাদের গ্রামে আজকে হবে ফলের দিন, আর বক্তারপুরে হবে তার পরের দিন। এই যে সন্ন্যাসীদেরকে তোমরা দেখছো, এরা শুধুমাত্র আমাদের গ্রামেই এতজন না, আমাদের আশেপাশে যত গ্রাম আছে সমস্ত গ্রাম থেকেও আর কি মানুষজনেরা আসে এই গাজনেতে বার করবেন বলে, মানে সন্ন্যাসী হবেন বলে। আশেপাশের সমস্ত গ্রামের মানুষরা মিলে মিশে বাবা মহাদেবের এরকম গাজনেতে এরা সন্ন্যাসী হন। অশ্মি যেহেতু বাড়িতে ছিল, মানে ও যেহেতু ভয় পাচ্ছিল, তো ওকে নিয়ে যাওয়া হয়নি। অশ্মি এখানে ঘরে বসে বসে এত কান্নাকাটি করেছে আমার জন্য, বলছে আমার মাকে নিয়ে এসো, আমার মাকে ওরা মারছে। বোঝো কাণ্ড, ও নিজেও দেখবে না, আমাকেও দেখতে দেবে না। তো সেই জন্য কী আর করা যায়, বাড়ি ফিরলাম ওনার তাড়নাতে, ওনার ডাকে, ওনার কান্না থামাতে।